আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। রয়্যাল একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো আমরা এখন আছি আমাদের প্রফেশনাল পেস্ট্রি অ্যান্ড বেকারি কোর্সের ক্লাসে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের স্টুডেন্টরা আজকে বিভিন্ন ফুডের প্রিপারেশন করছে। আজকে মূলত ওনাদের এক্সাম ছিল। সো অলরেডি আমাদের এখানে ওভেনটাকে আমাদের স্টুডেন্টরা প্রিহিট করতে দিয়েছেন এবং এখানে অলরেডি ফার্মেন্টেশনে একটা প্রোডাক্ট রাখা হয়েছে। সালামু আলাইকুম, কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনাদের কিসের ক্লাস হচ্ছে?
আজকে আমাদের থিওরি ক্লাসগুলো হচ্ছে, এক্সাম হচ্ছে আর কি। আর এক্সাম।
আচ্ছা, এক্সাম হচ্ছে মূলত আজকে আপনাদের।
হ্যান্ড প্র্যাকটিক্যাল।
আচ্ছা, তো আপনাকে কি প্রোডাক্ট দেওয়া হয়েছে?
আমাকে কফি বিন কুকিজটা দাও।
আচ্ছা, কফি কুকিজটা দেওয়া হয়েছে। আপনার কুকিজ কোথায়? ফ্রিজে রেস্টে আছে।
জি।
ওকে, তাহলে তো মনে হয় মোটামুটি আপনার প্রিপারেশন ডান এবং রেস্টে আছে, তো এরপরে জাস্ট খালি মেক করবেন।
জি। জি।
আচ্ছা, এখানে আমাদের আরো একজন আপু দেখা যাচ্ছে, উনি অলরেডি ওনার ব্যাটারের প্রিপারেশনটা নিচ্ছে এবং আরেকটা আপু আছে যার অলরেডি ব্রেডটা আমাদের ওভেনে আছে। সো দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা ট্রাই করব আপনাদেরকে আমাদের স্টুডেন্টদের আসলে যে তারা এখানে এক্সাম দিচ্ছে। সো মূলত এক্সামটা দেওয়ার মেইন রিজনটা হলো যে যাতে তারা আসলে ক্লাসে কতটুকু বুঝতে পারতেছে সেটা যাতে তারা নিজেরা প্র্যাকটিস করে যাতে শিখতে পারে। সো এখানে আমাদের এই রিটেন এক্সামও হয়, দেন প্র্যাকটিক্যালি আমরা আমাদের স্টুডেন্টদের কাছ থেকে এক্সামগুলো নেই, তাদের প্রোডাক্টগুলো দেখি। সো I hope আপনারা এনজয় করবেন। একেবারে লাস্টে আমরা যখন প্রোডাক্টগুলো দেখাবো, সো আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কতটুকু শিখতে পারছে। সো আমাদের সাথেই থাকবেন। আর যারা এই কোর্স করতে যাচ্ছেন তাদের জন্য একটি গুড নিউজ আছে আমাদের পক্ষ থেকে, আর সেটা হলো যে আমাদের রিসেন্টলি পেস্ট্রি অ্যান্ড বেকারির একটি ব্যাচ শুরু হবে, যেটা হচ্ছে ফ্রাইডে এবং স্যাটারডে দুপুর 3টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত ক্লাস হবে। সো আপনারা যারা ইভিনিং এর ব্যাচটাতে জয়েন করতে চাচ্ছেন ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করেন। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।